Arambagh সাংগঠনিক জেলার প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো। আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত আছেন আমাদের এই জেলার সভাপতি সম্মানীয় সুশান্ত দা, উপস্থিত আছেন আমাদের খানাকুল বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় সুশান্ত ঘোষ এবং যে সমস্ত মিডিয়া বন্ধু আজকে এই প্রেস কনফারেন্সে এসে আমাদের সহযোগিতা করছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন নিয়ে গতকাল আমাদের মাননীয় রাজ্য সভাপতি সমীরদা এবং মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা আমাদের রাজ্য দপ্তর থেকে প্রেস করে রাজ্য সরকারের শিল্প নিয়ে কীরকম ছিনিমিনি খেলছে এবং রাজ্যের মানুষকে সর্বশান্ত করেছে, সেই বিষয়ে ওনারা ওখান থেকে বিশদভাবে বলেছেন। তার মধ্যে কিছু উল্লেখ্য বিষয়, উনি বারবার বলে থাকেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যে পশ্চিমবঙ্গ মহারাষ্ট্র এবং গুজরাটের থেকে অনেক আগিয়ে। কিন্তু ওনার এই মুখের কথার সঙ্গে বাস্তবের কথার কতটা অমিল, সেটা তথ্য দিয়ে গতকাল আমাদের নেতৃত্ব বলেছেন যে মহারাষ্ট্র এবং গুজরাটে পশ্চিমবঙ্গ থেকে কয়েক গুণ বেশি বিনিয়োগ হয় এবং পশ্চিমবঙ্গ থেকে অনেক আগিয়ে আছে শিল্পক্ষেত্রে বা সার্বিক সব ক্ষেত্রে। আজকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের নাম করে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যকে গোটা বিশ্বের কাছে, ভারতের কাছে বারবার ছোট করেছে। আজকে আপনারা ভাবুন, সাম্প্রতিককালে যুবভারতী ক্রীড়াঙ্গনে কিংবদন্তি ফুটবলার মেসিকে আসার কেন্দ্র করে যেইভাবে ঘটনা ঘটল, সেই নক্কারজনক ঘটনা বাংলার বদনাম হলো গোটা দুনিয়ার কাছে, গোটা ভারতবর্ষের কাছে। এর জন্য কারা দায়ী? এই রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং বাকি এর সঙ্গে যারা যারা জড়িত। কি দেখলাম আমরা? রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষকে, মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য, আইওয়াশ করবার জন্য ক্রীড়ামন্ত্রীর একটা চিঠি, যেটা আমাদের বাড়ির বাচ্চা ছেলেরা লিখলেও এর থেকে ভালো বানান লেখে, সেরকম একটা চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীকে বললেন যেন মামা বাড়ির মাসির বাড়ির আবদার, যে আমি রেহাই চাই, সরকার চলছে না একটা নাটক চলছে, সেটা আপনারা সবাই দেখেছেন এবং গোটা বাংলার মানুষ, গোটা ভারতের মানুষ দেখেছেন, বিশ্বের মানুষ দেখেছেন। আমরা গতকাল গিয়েছিলাম মাননীয় বিরোধী দলনেতার নেতৃত্বে, আমরা 30 জন বিধায়ক ওই আমাদের সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে গিয়েছিলাম। গিয়ে পরিস্থিতি দেখে এসেছি, আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। র্যাম্পে দাঁড়িয়ে আমরা সেখানে মাননীয় বিরোধী দলনেতা প্রেস করেছেন এবং পুরো বিষয় বিশদভাবে রেখেছেন। আজকে যিনি শিল্প নিয়ে এত বড় বড় কথা বলছেন, ওনাকে আমি আমাদের এই আরামবাগ লোকসভা বা আমাদের জেলা নিয়ে কিছু কথা মনে করিয়ে দিতে চাই। আপনারা নিশ্চয়ই সিঙ্গুরের কথা জানেন, খুব বেশি দিন হয়নি। আজকে সিঙ্গুরে যিনি শিল্পকে তাড়িয়ে বিঘের পর বিঘে জমিকে বেকার করে রেখে দিয়েছেন, চাষে অনুপযুক্ত করে রেখে দিয়েছেন, চাষিদেরকে সর্বশান্ত করেছেন, উনি আবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন নিয়ে বড় বড় কথা বলছেন। ওনার মুখে কি কথা মানায়? আজকে ভাবুন, আমাদের এই আরামবাগ লোকসভার ক্ষেত্রে কিছুদিন একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে। কি চর্চা হচ্ছে? Green city. দীর্ঘদিন ধরে আমরা গ্রিন সিটি নিয়ে বলে এসেছি। এই আরামবাগ পৌরসভার একাধিকবার পৌরসভায় ডেপুটেশন দিয়েছি আমরা যে গ্রিন সিটিতে প্রচুর দুর্নীতি হয়েছে। দুর্নীতি হওয়ার ফলে অবশেষে কি দেখা যাচ্ছে, ওনারা বলছেন যে প্রাক্তন যিনি চেয়ারম্যান তার নামে নাকি কেস করা হয়েছে। আবার ওনার জেলা সভাপতি নিজে প্রেস করে বলছেন যে তিনটে ডকুমেন্টস নাকি মিসিং হয়েছে, তার জন্য কেস করা হয়েছে, ডকুমেন্টসগুলো কোথায় গেছে? শেষ দশায় পড়ে গেল এই গ্রিন সিটি নিয়ে যে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। যারা শিল্প নিয়ে বড় বড় কথা বলছে তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যে গ্রিন সিটির দুর্নীতি আজকে আপনারা লোকাল থানায় কেস করে রেহাই পেয়ে যাচ্ছেন। ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে গঠন হওয়ার পর আপনারা কেউ রেহাই পাবেন না। যারা কেস করছেন তারাও রেহাই পাবেন না, আর যার এগেনস্টে কেস হচ্ছে তিনিও রেহাই পাবেন না। আজকে কয়েকশো বিঘা জমিকে এরা মিসইউজ করে বিভিন্নভাবে নাম করে সরকারি সম্পত্তিকে বিক্রি করে দিচ্ছে। আজকে জলাভূমিগুলোকে বেআইনিভাবে ভরাট করে মার্কেটিং কমপ্লেক্স বানানোর যে চেষ্টা এবং করছে, করে কোটি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে। পুরো সিন্ডিকেট রাজ চলছে পুরো রাজ্য জুড়ে এবং আরামবাগেতেও। আপনারা জানেন, পল্লীশ্রীতে একটা জমি দেখা হয়েছিল ঠিক কালীপুরের ওই দিকটায়, আপনারা অবগত থাকবেন, কৃষক বাজার করবে বলে।
কোথায় সেই জমি? কেন হলো না কৃষক বাজার? শিল্প আনবেন এনারা, আর তার জন্য বড় বড় কথা। আজকে আরামবাগ ব্রিজ, রামকৃষ্ণ সেতু দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে আছে, সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা চলছে। যারা শিল্প নিয়ে বড় বড় কথা বলছেন তাদেরকে বলতে চাই, এই তৃণমূল কংগ্রেসের নেতাদের বলতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, যারা আরামবাগের নেতা আছে তাদেরকেও বলতে চাই, রামকৃষ্ণ সেতুর কাজ আজ পর্যন্ত কোনো সুরাহা কেন হয়নি? শুধু শিলান্যাস, শিলান্যাস, শিলান্যাস। কত শিলান্যাস করেছেন আপনারা, কাজ কোথায় হয়েছে? আজকে পুরশুড়াতে সবজি স্টোর করবার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের গ্রিন সিগন্যাল পাওয়ার পরও এই রাজ্য সরকার, এখানকার ডিএম বাধা দিয়ে আটকে দিয়েছে। নিজেরাও করবে না, কাউকে করতেও দেবে না। এই হচ্ছে পশ্চিমবঙ্গে এবং আরামবাগের যেইভাবে তৃণমূল কংগ্রেস নেতারা এবং যারা মন্ত্রী আছেন তাদের শিল্প নিয়ে এই একটা চরিত্র প্রকাশ পেয়েছে আমাদের সবার সামনে। আজকে বলুন কিষাণ মান্ডিগুলোর কি অবস্থা? প্রত্যেকটা কিষাণ মান্ডি চিন্তা করুন, তার মধ্যে কি হচ্ছে, ব্যবসা হচ্ছে, বাজার হচ্ছে। কিষাণ মান্ডি তৃণমূল কংগ্রেসের বঙ্গবন্ধু রাখার আতুর ঘর ছিল, আতুর ঘর, এছাড়া কিচ্ছু নয়। আজকে কোটি কোটি টাকা খরচা করে হেলিপ্যাড করা হলো আমাদের পল্লীশ্রীতে। আজকে হেলিপ্যাডে কি দুর্দশা ভাবুন একবার, হেলিপ্যাড কি অবস্থায় পড়ে আছে। এরা নাকি শিল্প করবে, শুধু মুখে গাল ভর্তি করা কথা, আর এদের কাজের বেলায় কিচ্ছু নেই। আজকে পুরশুড়াতে একটা ডেয়ারি হয়েছে, আমি কিছুদিন আগে গিয়েছিলাম, সেই ডেয়ারির জল ওখানে সাধারণ কৃষকদের, সাধারণ মানুষদের সাধারণ জীবনযাপনকে নষ্ট করছে। দীর্ঘবার একবার গিয়ে বলে এসেছি, আবার যাব। কাদের ইশারায় চলছে এগুলো? তৃণমূল কংগ্রেসের নেতা এবং মন্ত্রীদের ইশারায় চলছে, যারা মুখে বড় বড় কথা বলছেন আর কাজের বেলায় শুধুই খালি আর ফাঁকা। বড় একটা ইস্যু ছিল যাদের কারণে সেটা নষ্ট হতে বসেছিল এবং মানুষ ভোগান্তি ছিল, সেটা হচ্ছে ভাবাদিঘি। ভাবাদিঘি যে রেলপথ দীর্ঘদিন ওখানে জায়গা দেয়নি তৃণমূল কংগ্রেসের নেতারা, তাদের জমি বলে সাধারণ মানুষের সেন্টিমেন্টে ছেলে খেলা করেছিল। আজকে দীর্ঘদিন সেই যা পড়েছিল, অবশেষে গোঘাটের সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ দাও গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম, সুশান্তও গিয়েছিল। দীর্ঘদিন ধরে আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে আবেদন করে, অ্যাপিল করে, ওনার সহযোগিতায় রাজ্যের, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নির্দেশে আজকে ভাবাদিঘি রেল লাইন চালু হয়েছে, চালু হতে বসেছে, কাজ হচ্ছে সেখানে।
আর এটা নষ্ট করে দিতে বসেছিল তৎকালীন তৃণমূল কংগ্রেসের এমএলএ মানস মজুমদার, যে সিন্ডিকেট রাজ চালিয়েছিল ওখানে, তার জন্য আজকে সেটা এরকম অবস্থায় চলে গেছিল। আজকে দেখুন, জানুয়ারি মাস থেকে নতুন নতুন ট্রেন চলবে, জানুয়ারি মাস থেকে নতুন ট্রেন চলবে। এগুলো কে করছে? তৃণমূল কংগ্রেসের কোনো রোল আছে? কোনো রোল নেই। আজকে মাননীয় রেলমন্ত্রীর সঙ্গে আমি দেখা করতে গিয়েছিলাম, উনি হল স্টেশনের ব্যাপারে কমপ্লিটলি বলেছেন, যদিও আপনারা জানেন সার্ভে হয়ে গেছে, হল স্টেশন খুব তাড়াতাড়ি শুরু হবে, জঙ্গলপাড়া রসুলপুর হল স্টেশন। এবং রাজা রামমোহন রায়ের জন্মস্থান পর্যন্ত যে রেলপথ, সেই রেলপথ সার্ভে করার জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং সেটাও খুব তাড়াতাড়ি হবে, রেলপথের জন্য সার্ভে। কাজ কারা করছে? কাজ তো করছে কেন্দ্রীয় সরকার। আর এরা মাননীয় রেলমন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে পরিষ্কারভাবে এবারে বলেছেন যে 25টা জায়গায় রাজ্য সরকার কাজ করতে দিচ্ছে না, জমি দিচ্ছে না রেলপথের জন্য। 25টা জায়গায় 25টা স্কিম থেমে আছে, এই রাজ্য সরকার জমি দেয়নি, কাজ করবার জন্য কিচ্ছু দেয়নি। তাই আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে যারা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন নিয়ে বড় বড় শিল্পপতিদের ডেকে বাংলার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছে, তারা আদতে বাংলার ভালো কিছু করবার জন্য করছে না। তারা চাইছে বাংলা, পুরো বাংলা যেমন জলে ডুবে গেছে, লজ্জাজনক ঘটনা যেমন ঘটে চলেছে, সেরকমই ঘটুক। আজকে আমরা আরামবাগের পক্ষ থেকে, আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে লোকাল বিষয় নিয়ে আপনাদেরকে বলছি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বাড়ির বউকে বলো ঘুগনি রান্না করে দিতে, ঘুগনি যে রাস্তায় বিক্রি করুন, সেটাই আমাদের শিল্প। চপ শিল্পের কথা বলছেন, কাশফুলের বালিশ তৈরি করার কথা বলছেন। ইনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। ধিক্কার জানাই, লজ্জাজনক এই মুখ্যমন্ত্রীকে। এরকম মুখ্যমন্ত্রী যেন বাংলায় আর কোনোদিনও যেন না আসে, এটাই আমার বলার ছিল। বাকি প্রেস কনফারেন্সের যেটুকু বিষয় আছে, আমাদের খানাকুলের সম্মানীয় বিধায়ক সুশান্ত ঘোষ বলবেন।
দেখুন, আমাদের এখানে ইন্ডাস্ট্রি, আজকে ইন্ডাস্ট্রির হাল কি? ইন্ডাস্ট্রির হাল খুব খারাপ। নতুন শিল্প আরামবাগ সাব ডিভিশনে কিছু নেই, একমাত্র রাইস মিল কিছু আছে। আর এই রাইস মিলগুলো থেকে তৃণমূল কংগ্রেস প্রতি মাসে মাসোহারা তুলতে ব্যস্ত। বাকি কিছু আছে কি আরামবাগে? আজকে পরিযায়ী শ্রমিক, আমাদের এই আরামবাগ সাব ডিভিশনে আমাদের যা ভোটার আছে, সেই ভোটারের 30% ভোটার যারা কর্মসূত্রে বাইরে থাকে। এই 30% ভোটার আর তাদের পরিবার, যারা বাইরে রয়েছে, আমরা একটা হিসেব করছিলাম যে এই খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া, হরিপাল, আমাদের তারকেশ্বর, তার থেকে চন্দ্রকোনা, প্রত্যেকটা বিধানসভায় যে পরিমাণ ছেলেরা বাইরে রয়েছে পরিযায়ী শ্রমিক হিসাবে, এই পরিযায়ী শ্রমিকদের সংখ্যা আনুমানিক প্রায় 4 থেকে 5 লক্ষ আনুমানিক। আমরা মোটামুটি ক্যালকুলেশন করেছি, তো সেখান থেকে আমি একটা হিসেব করে বলছি। তো এই 5 লক্ষ ছেলে মেয়ে যারা বাইরে রয়েছে কর্মসূত্রে, এদেরকে কাজ দিতে পারছে না। সারা রাজ্য জুড়েই তো আমরা দেখছি যে শিক্ষার কি হাল, স্বাস্থ্যের কি হাল। আমাদের একটা আরামবাগ সাব ডিভিশনে একমাত্র হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে স্বাস্থ্যের কি হাল, বেহাল অবস্থা। সেখানে পরিষেবা ঠিকঠাক নেই, যদিও সার্জারি হচ্ছে, সেখানে গর্ভবতী মহিলারা মারা যাচ্ছে। বেশ কিছুদিন আগে খানাকুলে অলরেডি আমাদের খানাকুলের পোল অঞ্চলে একজন মারা গিয়েছে। ঠিক আমাদের এক কার্যকর্তার স্ত্রী, উনিও হাসপাতালে এসেছিলেন গর্ভবতী অবস্থায়, তো ওনার সার্জারি করা হয়েছিল। প্রসব করার পর ওনার স্ত্রীর অবস্থা একদম সংকটজনক জায়গায় চলে গিয়েছিল। কোনো রকমে তাকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে বাইরে চিকিৎসা করে। তো সেখানে তার দুটো কিডনি কিন্তু অকেজো হয়ে গেছে। আমি দুদিন আগে আবার দেখলাম একই কন্ডিশন খানাকুলের এক গর্ভবতী মহিলার ক্ষেত্রে হলো, তার মৃত্যু হলো। তো এই যে পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তো স্বাস্থ্য ব্যবস্থার হাল তো পুরোপুরি ভেঙে পড়েছে। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আর যুব সমাজ, আমরা সবাই বাড়ির ছেলে মেয়েদেরকে ভালো মানুষের মতন মানুষ করার চেষ্টা করি, ভালো স্কুলে পড়াশোনা করাই, সবাই করায় এটা। তো ভালো স্কুলে পড়াশোনা করিয়ে পশ্চিমবাংলার মা বাবারা কি পাচ্ছেন? ধোকা পাচ্ছেন এই সরকারের কাছ থেকে। সেই ছেলে মেয়েটা ভালো স্কুলে পড়াশোনা করার পর এডুকেশন, ভালো এডুকেশন নিয়ে উনি যখন কোনো কাজের জন্য আগাচ্ছেন, তো তখন কাজ নেই। চাকরি হলে সেই টাকা ছাড়া চাকরি নেই। আমরা সিপিএমে 34 বছরের শাসন দেখেছি, তখন চিরকুটে চাকরি হতো, তখন চিরকুটে চাকরি হতো। সিপিএমের নেতা নেত্রীরা ওনাদের জোনাল অফিস থেকে যাকে মনোনীত করে পাঠাতো, ব্যাস তারই চাকরি হতো, লিডার হলেই হবে। আর তৃণমূলের আমলে পরিবর্তন এটা, টাকা যার চাকরি তার। এই কি যুব সমাজের ভবিষ্যৎ?
শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, উন্নয়ন তো ভেঙে পড়েছে। বিমানদা বললেন কালীপুর ব্রিজ, বিকল্প সরকার ভাবতেই পারছেন না। টাকা তো নেই, সরকারের কোষাগার তো শূন্য হয়ে গেছে, দেনার দায়ে সরকার ডুবে গেছে। এখন ওই নতুন পাড়ায় সমাধান নতুন একটা নাটক নিয়ে এসেছে। আপনারা সবাই একটু মনোযোগ দিন এই বিষয়টায়, যে পাড়ায় সমাধানে যে এখন পর্যন্ত টেন্ডার হয়েছে, আমাদের তো খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি রয়েছে, আমরা ওখানে দেখছি 30% টেন্ডার হয়েছে সব। এই 30%-এর মধ্যে কাজ হয়েছে, অনগোয়িং কাজ আছে 10%, অর্থাৎ বুথে 1 লক্ষর কাছাকাছি এরকম কাজ হচ্ছে, আর সেখানে হিসেব দেখানো হচ্ছে 10 লাখ। ইলেকশন পর্যন্ত হবে না। এখন যেগুলো টেন্ডার হচ্ছে সেটা জানুয়ারি শেষ হয়ে গেলে ফেব্রুয়ারি মাসে খোলা হবে, এরকম পর্যায়ে চলে গেছে। তো হবেই না কাজ, মানুষকে ভাঁওতা দেওয়া চলছে। 5 বছর সরকারটা ঘুমালো, 15 বছর ঘুমালো, তারপরে ঠিক যখন সরকারটা চলে যাওয়ার একটা সময় হয়েছে তখন বলছে পাড়ায় সমাধান। দুয়ারে সরকার তো আমরা দেখেছি, মানুষের সমস্যার সমাধান হবে। আদেও কি হয়েছে দুয়ারে সরকারে? মানুষ ফর্ম ফিল আপ করে আসে, প্রত্যেকটা মানুষ আশায় আসে, গ্রামের গরিব মানুষ আশায় আসছে, নিশ্চিত আমার বিধবা ভাতাটা হবে, নিশ্চিত আমার বার্ধক্য ভাতাটা হবে। পাচ্ছেন কি? পাচ্ছেন না। কারো কারো 8 বার 10 বার ফর্ম ফিল আপ হয়ে গেছে। তাহলে দুয়ারে সরকার আজকে ফেল। পাড়ায় সমাধান, মানুষকে বোকা বানানো, টুপি বানানোর একটা খেলা, আর তৃণমূল নেতা নেত্রীদের হাতে পয়সা কামানো, পয়সা দেওয়ার একটা খেলা। এছাড়া কি আছে বলুন না? মমতা ব্যানার্জি নিজেই তো বলছেন চপ ভাজতে। তো এখানে যদি উন্নয়ন নেই, আর প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার সমস্ত রাস্তা ভেঙে গিয়েছে, সমস্ত রাস্তা খারাপ, নষ্ট হয়ে গেছে, মানুষ যাতায়াত করতে পারছে না, প্রত্যেকটি জায়গায় অ্যাক্সিডেন্ট করছে। এই আরামবাগ সাব ডিভিশনে প্রতিনিয়ত দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে কেউ না কেউ। সরকারের হেলদোল নেই। আর অফিসারদের যখন আমরা জিজ্ঞাসা করছি তখন তারা বলছে, স্যার টাকা নেই আমাদের, টাকার কারণে আমরা আটকে যাচ্ছি। তো সরকারের টাকা কোথায়? ইনি তো উৎসব মুৎসব এসবে মেতে রয়েছে। টাকা যদি না থাকে উন্নয়ন কিভাবে হবে? আর উন্নয়ন না হলে শিল্প আসবে না। আর পশ্চিমবঙ্গে কেউ শিল্প করতে চায় না। আমাদের আরামবাগ, খানাকুল, গোঘাট, পুরশুড়া, হরিপাল, তারকেশ্বর, চন্দ্রকোনা, নতুন একটা শিল্প কোথাও হয়েছে কেউ দেখাতে পারবে কি? নেই, জিরো। আজকে আমার খানাকুল বিধানসভার সমস্ত নদীগুলোর ওপরে যখন তৃণমূল সরকার এলো, ওনারা কথা দিয়েছিলেন হরিশচক এলাকায় ব্রিজ বানাবেন, আজকুড়িতলায় ব্রিজ বানাবেন, মুচিঘাটায় ব্রিজ বানাবেন, গড়ের ঘাটে ব্রিজ বানাবেন, তার সাথে সাথে বন্দরে ব্রিজ বানাবেন, এদিকে ঠাকুরানী চকে ব্রিজ বানাবেন, কোথাও ব্রিজ হয়নি, একটা ব্রিজ বানাতে পারেনি। 15 বছর সরকার চলছে। সরকারের বিরুদ্ধে যারা কথা বলতে গিয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে, তৃণমূলের নেতা নেত্রীরা তাদেরকে হত্যা করেছে, আমাদের অনেক অনেক কার্যকর্তাকে হত্যা করা হয়েছে। তো পশ্চিমবাংলার মানুষকে এবার ভাবতে হবে। ধোপাঘাটের একটা ব্রিজ আছে, দেখবেন ঝুলে রয়েছে, মৃত্যু ফাঁদ। ইলেকশনের আগে টোপ দেওয়া হচ্ছে যে নাকি ব্রিজের টাকা বেরিয়েছে। আমরা বললাম টেন্ডার করুন, তারপরে আপনারা কথা বলবেন। কোনো শিল্প নেই, কোনো কলকারখানা নেই, স্বাস্থ্য ব্যবস্থা তো সম্পূর্ণ ভগ্নপ্রায় অবস্থা। আমার খানাকুলে 4টে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রগুলোর দিকে তাকানো যায় না। আমি নিজে বিধানসভায় বারবার বলেছি, সরকার তাকায়নি। আমাদের শাবল সিংহপুর স্বাস্থ্যকেন্দ্র, মারোখানা স্বাস্থ্যকেন্দ্র, খানাকুল রামচন্দ্রপুর স্বাস্থ্যকেন্দ্র, তার সাথে সাথে ওদিকে ঠাকুরানী চকের দিকে স্বাস্থ্যকেন্দ্র আছে, এগুলো সব ভেঙে পড়েছে। তারপর তো বন্যায় প্রতি বছর যে সকল বাঁধগুলো ভেঙে যায়, 2 বছর আগে বাঁধ ভেঙে গেছে, এখনও পর্যন্ত মাটি ফেলার কাজ চলছে। নদী তীরবর্তী বাঁধগুলোকে সুন্দরভাবে মেরামত করা বা নদীর বাঁধের উচ্চতা বাড়ানোর জন্য কোনো পরিকল্পনা সরকারের নেই। নদীগুলোকে খনন করার জন্য কোনো পরিকল্পনা নেই। এখন তো বালি চুরি চলছে, নদী খননের নাম করে বালি চুরি চলছে। এই সরকার নতুন একটা পন্থা নিয়ে এসেছে যে আগে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তবু এই বালি চুরি বালি চুরি আপনারা সবাই অভিযোগ করতেন, আমরাও করতাম। তো চুরির জন্য একটা নতুন প্ল্যানিং নিয়ে এসেছে, নিজের দলের ছেলেদেরকে টেন্ডার দিচ্ছে, ঠিক আছে নদী খনন হবে। নদী খনন তো অ্যাকচুয়াল হচ্ছে না, হচ্ছে বালি তোলা। এই বালিটা বাজারে কোটি কোটি টাকায় বিক্রি হচ্ছে, মুনাফা লুটছে তৃণমূলের নেতা নেত্রী, এমএলএ, এমপি সব, সরকারের মন্ত্রীরা সব এ তো লুটছে, প্রশাসনিক আধিকারিকরাও তার সাথে জড়িত। তাহলে পশ্চিমবাংলার মানুষ এবারে সকলে ভাবছে, আরামবাগবাসীকেও ভাবতে হবে। নিশ্চিতভাবে এই সরকারের পতন ঘটিয়ে 2026-এ।